টুপিতে মুখ ঢেকে গেল তো বাবাই, যাবে খরগোশ। টুপিটায় মুখ ঢেকে যাচ্ছে বাবাই।
ওখানটা তুলে নিয়ে
পাখি গেল, পাখি দেখছো? এই hello everyone, welcome back to our new blog. আজকে মাম্মামকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি, রানাঘাটে যাব ডাক্তার দেখাতে। তো সেই জন্য স্টেশনে আসলাম, বাইকে করে যাব না, কারণ ওর তো খুব ঠান্ডা লেগেছে। বাইকের হাওয়া কিন্তু ভীষণ খারাপ এই সময়, ঠান্ডাটা বেশি করে লেগে যাবে আরও, ওই জন্য ট্রেনেই যাব। ও, আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। তাই তাই করছে, মজা হয়েছে, ডাক্তার দেখানো কমপ্লিট। এখন আমরা বাড়ি যাব। তার আগে দেখি মার্কেটে এসছি, একটু কেনাকাটা না করলে তো হয় না, কিছু একটা কিনতে হবে, মাম্মামের জন্য কিছু কিনবো। তো চলো। মাম্মা তাই তাই করছে,
তাই তাই করো ওটা গেলি ওই দোকান থেকে না
দিয়েছে ওখান থেকে।
কত এটা? প্যান গেঞ্জি ওই উলিপাট টাইপের দেখি।
ওই দেখো, ওইটা ধরে টানাটানি করছে।
ওই দেখো ওই দেখো।
কোনটা নেবে মা? কোনটা নেবে? পছন্দ হয়েছে? ও, ওর টুপিটা নিয়ে ও এখন খেলা করতে ব্যস্ত, ওর হাতে কিছু একটা দিতে হবে।
না না মজা আছে।
মোজা আছে।
আশেপাশে এত দোকান দেখলে না মনে হয় যেন সব কিছুই আমাদের দরকারি। তো মিছরিকে ডক্টর দেখিয়ে বেরোনোর পর রাস্তার পাশে দেখলাম প্রচুর প্রচুর জিনিসের দোকান। আর হচ্ছে আজকে দেখলাম যে রানাঘাটে প্রচুর সেল বসেছে, রাস্তার ধারে ফুটপাতে সেলগুলো বসেছে, বেশিরভাগটাই শীতের জামা কাপড়। তো ভাবলাম যে মিছরির জন্য কিছু কেনা যাক। আর অনেকদিন ধরে ভাবছিলাম যে বেরোবো টুকটাক কিছু কিনতে, তো মিছরিকে নিয়ে যেহেতু বেরোনো হয় না, তো আজকে ভাবলাম যে ঠিক আছে চলো এক ঢিলে দুই পাখি মারা যাক, কিছু কেনাকাটাও করে নিই। আর আমারও নিজস্ব কিছু কেনাকাটা মানে করা হয় না, অনেকদিন ধরে ভাবি কিনবো কিনবো, বেরোনো হয় না যেহেতু, তো আজকে সেটা হয়েই গেল। তো আজকে প্রচুর প্রচুর দেখলাম দোকান বসেছে রানাঘাটে, তো সেই কারণে বেশ ভালোই কেনাকাটা করতে পারলাম।
মামার মাথায় এখনো চুল হয়নি, কত সুন্দর ছোট্ট ছোট্ট ক্লিপ আছে।
তুমি কোনটা নেবে মা? কোনটা পছন্দ তোমার?
মার্কেটে ঘুরতে ঘুরতে না মাম্মা কিছুক্ষণের জন্য ঘুমিয়ে গেছিলো, আর স্টেশনে যখন পৌঁছালাম তখন আবার ও উঠেও গেছিলো। তো আমরা এবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা আমাদের। তো এই দেখো মাম্মা ঘুম থেকে উঠেও গেছে। তো ঘুম থেকে উঠে বেশ ভারী মজা ওর। স্টেশনে অনেক লোকজন দেখছে, লোকজন দেখলে ওর ভালোই লাগে।
মোবাইলগুলো নেবে মা? মিছরি এই মোবাইলগুলো নেবে? আমাদের মোবাইল ধরে টানটানি করিস, তোর মোবাইলই কিনে দেবো নে। আরে মোবাইল নে। পছন্দ হয়েছে? এই আবার ভেঙে ভেঙে একদিনেই শেষ। আজকেই মনে হয় বাড়ি গিয়ে ভেঙে ফেলবে।
ওর জন্য ওই ফ্ল্যাট হলে, নাহলে এই ফোল্ডিং হয়তো চাপ লেগে ভেঙে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ মা তোমার ফোনটা? এখনই ভেঙে ফেলো না, এখনই ভেঙে ফেলো না, বাড়িতে নিয়ে চলো।
এইগুলো তো আর একটু বড় না হলে, একটু বড় না হলে ভেঙে দেবো না, একটু বসে শিখুক তখন নেবো।
হ্যাঁ
এই যে খুব সুন্দর মিউজিক, মিউজিক মিউজিক এই যে।
না, এবার তোমার মোবাইল কিনে দিয়েছি, এবার আর আমাদের মোবাইল ধরে টান। জন্য আমরা একটা সোয়েটার কিনে আনলাম, একটা হুডি কিনেছি। এই দেখো, এই হুডিটা মাম্মার জন্য কিনেছি। তো ওর অনেকগুলো হুডি আছে, তো লাগে প্রচুর বাচ্চাদের জানোই, ময়লা হয়ে যায়, তো সেই কারণে আবার একটা হুডি কিনে নিয়ে আসলাম। বেরিয়েছি যখন কিনেই নিই। আর রানাঘাটে দেখছিলাম যে সেল বসেছে, মানে অনেক কিছু ঢেলে বিক্রি হচ্ছিল ফুটপাতে, তো সেই জন্য আমার জন্য একটা হুডি কিনে নিয়েছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা হুডি কিনবো হুডি কিনবো, তো কম দামে পেয়ে গেছি। এই দেখো, এই হুডিটা আমার জন্য কিনে নিয়েছি। এটা মাত্র দুশো টাকায় আমি পেয়ে গেছি, ভালোই হয়েছে, কম দামে হয়ে গেছে সেলে। তো কোয়ালিটি যে খুব ভালো সেরকম না, যেমন দাম তেমন কোয়ালিটি। কিন্তু এখন আমি বেশি টাকা দিয়ে কিনতেও চাইছিলাম না, কমের মধ্যে যদি কিছু হয় সেটা খুঁজছিলাম। তো দেখলাম সেল যখন বসেছে কম টাকায় ভালোই হয়েছে, এটা বাড়িতে পরবো আবার কি, এটা কিনে নিলাম। আর একটা হাইনেক কিনেছি আমার জন্য, ঘরে পরার জন্য এই একটা হাইনেক কিনেছি। তো এই কটা জিনিস কিনেছি। আর আমার টুকটাক কিছু কিনেছি, যেমন ক্লিপ কিনেছি। আমার বাইরে বেরোনোই হয় না যে কিছু কিনবো, তো সেই কারণে যখন বেরিয়েছি তো টুকটাক জিনিসগুলো কিনে নিয়েছি। তো আরও কিছু কেনার ইচ্ছা ছিল মাম্মার জন্য, আরও দু একটা শীতের পোশাক কেনার ইচ্ছা ছিল, কিন্তু মাম্মা ঘুমিয়ে পড়ছিল। তারপর মাম্মা
ও পাশাপাশি দুটো র্যাবিট বসে আছে, এই একটা র্যাবিট বসে আছে আর এই একটা র্যাবিট বসে আছে, দুটো র্যাবিট। ও বাবা, আবার দুটো র্যাবিটে দোল দোল করছে। দোল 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 দোলুনি, রাঙা মাথায় চিরুনি, দোল দোল করা দোল দোল করা। দুখানা র্যাবিট বসে আছে, দেখেছ? দুটো কিউট র্যাবিট, দুটোই কিউট।
এই র্যাবিটটা এখন খেলা করছে বসে বসে। বাবা খুব খেলায় ব্যস্ত এই র্যাবিটটা। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, শুনুকে নিয়ে যাবে তখনই। ওরে বাবা দোল দোল হচ্ছে, দোল দোল হচ্ছে, ওরে বাবা খুব দোল দোল করছে তো। হ্যাঁ।
মিছরি যেহেতু এখনও কাশিটা কমেনি, তো ডাক্তার বললো আরও দু তিন দিন ওকে গ্যাস নিতে। এর আগেও তিন দিন গ্যাস নিয়েছিল। আর বাড়িতেই তো মেশিন রয়েছে, নেবুলাইজার মেশিন, তো বাড়িতেই ওকে আমরা গ্যাস দিই। সকালবেলা ঘুম থেকে উঠেছি, কালকে রাতে না আমার ভীষণ মাথা ব্যথা করছিল বলে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এটা পরের দিন সকালে, সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওকে গ্যাসটা দিয়ে দেবো। আর ওর পাপা মানে বিভিন্নভাবে ভুলাচ্ছে ওকে যাতে কান্নাকাটি না করে, কিন্তু মেয়ে তো কাঁদবেই। গ্যাসের যে মাস্ক ওইসব বের করলে, মেশিন বের করলে ও না কান্নাকাটি শুরু করে দেয়। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।